সত্যিই না আমার কপালটা ভীষণ খারাপ। এই bride টা করার সময় আমি যখন ওর বিয়ের দিনে সাজাচ্ছিলাম সেদিন আমার যে অবস্থা হয়েছিল, তার রিসেপশনের দিনও আমার মোটামুটি সেম অবস্থাই হয়েছে। কি হয়েছে কিছুই না, তোমরা দেখতেই পেলে কারেন্ট চলে গেছিলো। তো যাই হোক, এখানে bride আমাকে বলে দিয়েছিল সে কী রকম কী লুক চাইছে, আর সে তার প্রতিটা লুকেই ভীষণ স্যাটিসফাই ছিল, আর প্রতিটা লুকই কিন্তু তার নিজের পছন্দ অনুযায়ী সিলেক্ট করা, আর সেগুলোই আমি কিন্তু তার উপর ক্রিয়েট করেছি। তো এখানে যেটা বললাম প্রবলেমটা, একটু কারেন্টের সমস্যা হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে এতে তো আমার bride এর কোনো দোষ নেই, সিচুয়েশানটার দোষ আর আমার কপালের দোষ। সব থেকে মেন কথা আমার কপাল, because আমার কপালটাই খারাপ, যার জন্য আমাকে এই প্রবলেমটা ফেস করতে হয়েছে। কিন্তু তাও আমরা খুব স্মুথলিভাবে কাজটা করেছি। আসলে গরমকালে কারেন্ট চলে গেলে বেশি প্রবলেম হয়, যেহেতু খুব বেশি গরম ছিল না, সবে গরমটা হালকা হালকা পড়ছে, তো সেই কারণে খুব বেশি প্রবলেম আমাদের হয়নি। আর খুব বেশিক্ষণ কারেন্টটাও যায়নি, খুব তাড়াতাড়ি চলেও এসেছে। কিন্তু এমন টাইমে কারেন্টটা গেছে যখন আমি বেসটা করছি, যখন আমি সেট করব ঠিক সেই সময়ে। তো যাই হোক, কারেন্ট চলে আসার পরও আবার আমরা কাজ করি, কিন্তু আমরা কাজ স্টপ করিনি কারেন্টের জন্য, আমরা ফ্ল্যাশ জ্বালিয়ে হলেও কাজ করেছি। আমরা ঠিক এভাবেই কাজ করি, কারণ আমাদের কাজ স্টপ করা যাবে না, কারণ ক্লায়েন্টকে আমাদের সঠিক টাইমে ছাড়তে হবে। আমাদের কিন্তু দু হাজার পঁচিশ অ্যান্ড দু হাজার ছাব্বিশের কিন্তু ব্রাইডাল বুকিং ওপেন আছে। তোমরা যারা আমাকে বুক করতে চাইছো তোমরা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আমার ক্লায়েন্ট কিন্তু সাজগোজ একটু কমই করে, যেটা আমি আগের ভিডিওতেও তোমাদের বলেছিলাম, কিন্তু সে বলেছিল তাকে যেন একটু ডিফারেন্ট লাগে আর তাকে যেন সুন্দর লাগে, ওর একটাই ডিমান্ড ছিল। আর সেই অনুযায়ী আমি এখানে কাজ করছি। আর যেহেতু আমার ক্লায়েন্টের আইসটা একটুখানি হুডেড আছে, সে কারণে আমি একটু টানা টানার উপরেই রেখেছি। এই হলো ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা তার নিজের মুখেই রিভিউটা শুনে নাও তার কেমন লেগেছে।
যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে তো সব কিছু?
খুব সুন্দর হয়েছে।
চোখটা ডাউন।